আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Local Expert-এর সাথে আছি আমি কামরুল হাসান। গতকালকে আইপিএল এর প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু 7 উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। প্রথমে কিন্তু টস হেরে ব্যাটিং করতে নেমে কলকাতা নাইট রাইডার্স 174 রানে থেমে যায়। জবাব দিতে নেমে কিন্তু মাত্র 3 উইকেটের ব্যবধানে 3 উইকেট হারিয়ে কিন্তু 7 উইকেটের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই ম্যাচে কিন্তু ম্যান অফ the match হন ক্রুনাল পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়া কিন্তু 29 রান দিয়ে 3টে উইকেট নেন এবং 3টি খুবই ক্রুশিয়াল উইকেট নেওয়ার কারণে কিন্তু তিনি ম্যান অফ the match নির্বাচিত হন। প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু প্রথম ওভারেই ডিককের উইকেট হারিয়ে বসে কলকাতা নাইট রাইডার্স। হেজেলউডের একটি বাউন্স বলে কিন্তু ইনসাইড হয়ে কিপিং এ ওর হাতে উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন ডিকক। এর পরবর্তীতে আমরা দেখেছি খুব ভালো একটা পার্টনারশিপ হয় সুনীল নারিন এবং হচ্ছে ক্যাপ্টেন আজিঙ্কা রাহানের মধ্যে। তারা কিন্তু 100 রানের উপর একটা পার্টনারশিপ করেন। 10 ওভারের মধ্যে কিন্তু তাদের 100 ক্রস করে, কিন্তু 10 ওভারের লাস্ট বলে কিন্তু সুনীল নারিন 26 বলে 44 রানের একটা কেমিও খেলে আউট হয়ে যান, যেখানে 3টা ছয়ের পাশাপাশি 5টা চারের মারও ছিল। এর পরের ওভারেই কিন্তু আজিঙ্কা রাহানেও কিন্তু 31 বলে 56 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে কিন্তু 3টা ছয়ের পাশাপাশি 6টা চারের মারও ছিল। কুনাল পান্ডিয়ার বলে তিনি আউট হয়ে যান। কুনাল পান্ডিয়া কিন্তু এর পরবর্তী দুইবারে কিন্তু দুটি ইম্পর্টেন্ট উইকেট নিয়ে কিন্তু কলকাতাকে ম্যাচ থেকে একদম ছিটকে দেন। এর মধ্যে কিন্তু রিঙ্কু সিং এবং ভেঙ্কটেশ আয়ারের কিন্তু উইকেট রয়েছে এবং দুইটা ডেলিভারি যদি আপনারা দেখে থাকেন, একই দুইটা ডেলিভারিতে কিন্তু এই দুজন ব্যাটসম্যান আউট হয়ে যান। একটু জোরের উপর বল করেছিল, বুঝতে না পেরে কিন্তু আউট হয়ে যান। ফলে কিন্তু রাসেল আজকে ভালো সাপোর্ট দিতে পারেনি, মাত্র 4 রানে ফিরে যান। যদিও কিন্তু সূর্যবংশী 22 বলে 30 রানের একটা ইনিংস খেলেন, কিন্তু লাস্টের দিকে গিয়ে তাদের বলাররা ভালো সাপোর্ট না দেওয়াতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 174 বেশি করতে পারেনি। এখানে কিন্তু 174-এ আটকে দেওয়ার পেছনে কিন্তু কুনাল পান্ডিয়ার একটা ভূমিকা ছিল, 3 উইকেট নেন 29 রানে। পাশাপাশি কিন্তু হ্যাজিলউডও ইকোনমিক্যাল বোলিং করে 2টি উইকেট নিতে সক্ষম হন। জবাব দিতে নিয়ে যেমনটা করা দরকার ছিল ঠিক তেমনটাই কিন্তু শুরু করেন ফিল সল্ট এবং বিরাট কোহলি। আপনারা দেখে থাকবেন যে ফিল সল্ট কিন্তু বেশি আক্রমণাত্মক ছিল, তিনি কিন্তু 31 বলে 56 রানের একটা ঝড়ো ইনিংস খেলেন, যেখানে দুটো ছয়ের পাশাপাশি 9টা চারের মারও কিন্তু ছিল। একই সাথে বিরাট কোহলি কিন্তু not out থাকেন এই ম্যাচটাতে। বিরাট কোহলি কিন্তু 36 বলে কিন্তু 59 রানের একটা ইনিংস খেলেন, যেখানে কিন্তু 3টা ছয়ের পাশাপাশি 4টা চারের মারও ছিল। ফিল সল্ট কিন্তু আউট হয়ে যান বরুণ চক্রবর্তীর বলে। এরপরে কিন্তু আমরা দেখেছি দেবদূত পাটিকালকে কিন্তু সুপার সাব হিসেবে নামানো হয়, তিনি 10 রানের বেশি করতে পারেনি। কিন্তু তাদের রজত পাটিদার কিন্তু 16 বলে 34 রানের একটা ঝড়ো ইনিংস খেলে বিদায় নিলেও পরবর্তীতে কিন্তু শেষ কাজটুকু করে দেন হচ্ছে তাদের লিয়াম লিভিংস্টন। তিনি কিন্তু 5 বলে 15 রান করেন, তার স্বভাবজাত ব্যাটিং করে কিন্তু আরসিবি কে জয়ের বন্দরে পৌঁছে দেন। এখন এই বোলিং হাতে কিন্তু খুব ভালো করতে পারেনি কলকাতার বোলাররা। বরুণ চক্রবর্তী কিন্তু একটা উইকেট নিলেও 10-এর উপরে ইকোনমি ছিল। এখানে নারায়ণ 4 ওভারে 27 রান দিয়েছেন, ইকোনমিক্যাল বোলিং করেছেন। পাশাপাশি কিন্তু হার্ষিত রানাও কিন্তু 10-এর উপরে ইকোনমি ছিল। এই জন্য কিন্তু এই ম্যাচটাতে কলকাতা নাইট রাইডার্স হেরে যায়। এখন দেখা বিষয় নেক্সট ম্যাচে কি কলকাতা কামব্যাক করতে পারে কিনা। আইপিএল এর সকল ম্যাচের আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।